বলার পরে আমি এখানে আসছি। তারপরে খাওয়ার পরে এক সপ্তাহ খাওয়ার পরে আমার আর কি সে চুলকানি বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে ইনশাআল্লাহ।
এখন আমি আবার আমার হাড়ের উপর সমস্যা, তাই আমি আর কি এখানে আসছি। এসে এক চালান ওষুধ নিয়ে গেছি, এখন একটু কম আছে, তা আবার পুনরায় আবার আসলাম।
ধন্যবাদ আমার ফয়জুল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল ভিউয়ার্সকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ডাক্তার রুস্তম হোসাইন রাকিব, আমাদের বিসমিল্লাহ আধুনিক হোমিও থেকে যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তাদেরকে ধন্যবাদ। বিশেষ করে দেখেন আজকে আমার আরেক পেশেন্ট, আমার এক ভাই তালবাড়িয়া থেকে আসছে। উনি প্রথম আসছিল আমার কাছে চর্মরোগ নিয়ে, তারপরে হার্টের সমস্যা ছিল, প্রেশার অনেক লো ছিল এবং উনি খেতে পারতেন না, শরীর অনেক চুলকাতো, এরপরে প্রেশার অনেক লো ছিল, স্থির হতে পারতেন না, রোদ্রে যেতে পারতেন না, গরম লাগতো প্রচুর। তো আমরা ওনাকে ভালোভাবে পর্যবেক্ষণ করে ওনাকে বিশেষ করে হার্টের জন্য ক্যাটিগাস ওষুধ দিয়েছিলাম, আর্সেনিক্যাল নাক্স 3, এরপরে 5 4 6, এই ধরনের যে ওষুধগুলো আমরা তাকে প্রয়োগ করেছি। বিশেষ করে এই ধরনের পেশেন্ট উনি কিন্তু আসলে অনেক জায়গা থেকে চিকিৎসা নিয়েছে, ঠিক না ভাই? উনি অনেক জায়গা থেকে চিকিৎসা নেওয়ার পরে আমার কাছে আসছিল। তারপরও একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে আসলে, যদিও বিষয়টা অন্যভাবে বলা যায়, কিন্তু তারপরেও বাস্তব যে উনি কিভাবে আমার কাছে আসলেন ভাই, আমার সন্ধান কিভাবে পাইলেন আপনি, সেটা একটু বলেন, জোরে বলেন একটু।
আমার সন্ধান আমার এক ভাই দিয়েছিল।
আচ্ছা, কিভাবে সন্ধান পাইলেন, কিভাবে সেটা?
আমি বলছি আমার ভাইয়ের কাছে বলছি কি যে ভাই আমি তো এই চুলকানি নিয়ে খুব জ্বালা দুঃখের মধ্যেই আছি, অনেকদিন ধরে ওষুধ পানি অনেক জায়গায়তে খাচ্ছি কিন্তু কোনোরকম কিছু হচ্ছে না। তখন উনি আমার বললো কি যে কিছু তুমি আছে এক জায়গায় ডাক্তার আছে, তা আমি বাড়িওয়ালার সঙ্গে কথা বলিনি বলে আপনার আমি বললাম।
আচ্ছা,
সেইভাবে আর কি পরের সপ্তাহে এসে তিনি বললো, বলার পরে আমি এখানে আসছি। তারপরে খাওয়ার পরে এক সপ্তাহ খাওয়ার পরে আমার আর কি সে চুলকানি বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে ইনশাআল্লাহ।
এখন আমি আবার আমার হাড়ের উপর সমস্যা, তাই আমি আর কি এখানে আসছি। এসে এক চালান ওষুধ নিয়ে গেছি, এখন একটু কম আছে, তা আবার পুনরায় আবার আসলাম।
ধন্যবাদ আমার ফয়জুল ভাইকে। ভাই সাক্ষাৎকার দিল, ওনার আসলে একটু লিভারে ফ্যাটি লিভারও ছিল। এরপরে স্কিন প্রবলেমটা সবচাইতে বেশি ছিল, স্কিনে আপনার অনেক বেশি প্রবলেম হয়েছিল। তো ওই সময় ওনাকে এক ডোজ ওষুধ দেওয়াতে ইনশাল্লাহ অনেক কমে গেছিল। আর এরপরে হার্টের কিছু ওষুধ চলছে, এখন ভাই আবার আসছে। তো ওনাকে বিশেষ করে যেন আমরা এই হোমিওপ্যাথির মাধ্যমে বিশেষ করে চর্মরোগ, যেটা স্কিন ডিজিজ বা স্কিন প্রবলেম, এই স্কিন প্রবলেমের জন্য অনেক সময় অনেকে মনে করে যে আসলে হোমিওপ্যাথির মাধ্যমে এটা নির্মূল করা সম্ভব কিনা। আমি বলবো যে এটা আসলে হোমিওপ্যাথির মাধ্যমে নির্মূল সম্ভব। শরীরে অনেক বেশি এনজাইম বা যখন অনেক বেশি কোলেস্ট্রল প্লাস শরীরের ভিতরে অনেক জীবাণু তৈরি হয়ে যায়, তখন কিন্তু শরীরে অনেক বেশি আপনার এই স্কিন প্রবলেম বা স্কিন ডিজিজ এই প্রবলেমটা দেখা দেয়। সেই জন্য আপনাকে বিশেষ করে ফলো করতে হবে যে আসলে সালফারের রোগী কিনা, সালফারের পেশেন্ট কিনা, বা ন্যাট্রামিওরের পেশেন্ট কিনা, বা উনি আর্সেনিক অ্যালপের পেশেন্ট কিনা, ওনার কেমন রোদ্রে গেলে সমস্যা হয়, ওনার ন্যাট্রামিওরের একটা সিমটম আছে, এরপরে সালফারেরও সিমটম আছে। আমরা এগুলো জাস্টিফাই করে বিশেষ করে যদি ওনাকে চিকিৎসা বা এই ধরনের পেশেন্টদেরকে আমরা চিকিৎসা দিতে পারি, তাহলে ইনশাল্লাহ পেশেন্টরা অবশ্যই সুস্থ হবে। আর উনি যেন সুস্থ হয়ে যায় এবং সুস্থ হতে পারে সেই জন্য দর্শকদের কাছে দোয়া চাই এবং ওনারও সুস্বাস্থ্য কামনা করি। আমরা আপনাদের কাছে দোয়া চাই। আমাদের ভিডিও লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের প্রবলেম যদি আপনাদের থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকেন। আমার ভাইকেও ধন্যবাদ সাক্ষাৎকার দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।